নমস্কার বন্ধুরা, Rama's Village Lifestyles YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলে খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি কিন্তু বিয়ের ভিডিও নিয়ে হাজির হয়েছি। এর আগে গায়ে হলুদ, আশীর্বাদ, জলসই সমস্ত ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা দেখেছেন। আর বন্ধুরা যারা নতুন তারা সকলে আমার ওই ভিডিওটি দেখে নিতে পারেন, আশা করছি ভালো লাগবে। তো আজ আমি বিয়ের ভিডিও শেয়ার করছি, আপনারা সঙ্গে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছি। তো রেডি হওয়ার ভিডিওটা করিনি, সম্পূর্ণ রেডি হয়েই আপনাদের সামনে এসেছি। তো দেখতে পাচ্ছেন আজকের বিয়ে বাড়ির লুকস। এদিকে দেখুন আমরা একটু পোজ পাস দিয়ে নিচ্ছি যাওয়ার আগে। আর বিয়েটা কিন্তু বাড়িতে হবে না, লজে হবে। আর বাড়ি থেকে খুব একটা দূরে নয় লজটা, বেরিয়েই দেখা যায়, সামান্য একটু হেঁটে আমাদের যেতে হবে। দূরে দেখতে পাচ্ছেন যে লাইট, ওখানটাই বিয়েটা হবে। তো চলুন। আর বন্ধুরা, আর আমি কিন্তু এই প্রথম কলকাতাতে বিয়েবাড়িতে এসেছি, এর আগে কখনো কলকাতা বিয়েবাড়ি অ্যাটেন্ড করিনি। তো আমি কিন্তু খুবই এক্সাইটেড ছিলাম আর বিয়েবাড়িতে খুব মজাও করছিলাম। দিদিভাই আরও অন্যান্য মাসি টাসি ছিল, তারা খুব মজার মানুষ, খুবই ভালো লেগেছিল আমার। তো আপনারা দেখুন আমরা কিন্তু পৌঁছে গেছি লজে। দেখতে পাচ্ছেন ডেকোরেশনটা কত সুন্দর করেছে। এখনও সেরকম কেউ এসে পৌঁছায়নি মনে হচ্ছে, আমরাই প্রথম। তবুও কিন্তু আমরা প্রায় 8টার সময় ওখানে গিয়েছিলাম, তবুও দেখুন লোকজন সেরকম এসে এখনও পৌঁছায়নি। এদিকে দেখতে পাচ্ছেন ফুচকা, পকোড়া, কফি, এখানে বর এসে বসবে, সে ডেকোরেশনটা এখানে করেছে। এদিকে দেখুন মিউজিক এর জায়গা করেছে। এখন আমরা ভেতরে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন ছাদনাতলাটা, এখানেই বিয়েটা হবে। এদিকে আমাদের ব্রাইড রয়েছে, ফটোশ্যুট করতে ব্যস্ত। তো ব্রাইডকে দেখতে পাচ্ছেন যে পুরো লুকসটা সে কিন্তু নিজেই করেছে, সে নিজে একজন মেকআপ আর্টিস্ট, আগেই বলেছি। কতটা সুন্দর সেজেছে একা একা। তো আমিও একটু ক্যামেরাটা হাতে নিয়ে ভিডিও করে নিচ্ছিলাম সবার সঙ্গে, খুবই ভালো লাগছিল। তো দেখুন এখানে কিন্তু ভালো মতোই ফটোশ্যুট চলছে, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর ভিডিও করছি নিজেদের ফোনে। তো দেখুন আমরা আবার বাইরে চলে এসেছি, এসে পকোড়া খেতে শুরু করেছি। জামাইবাবু ওর পকোড়া একটা দেখাচ্ছে, আমি এদিকে ফুচকা খাচ্ছি। এরপর কফি খেয়ে নিচ্ছি একটু, হালকা ঠান্ডা পড়েছে তো ভালোই লাগছিল। তো আবার বাইরে চলে এসেছি, এক্ষুনি বর আসবে। দেখুন বাজি ফাটাচ্ছে।
বর আসছে, বাজি না ফাটালে হবে? তো দেখুন, অ্যাকচুয়ালি বরের বাড়ি কিন্তু খুব একটা দূরে নয়, তবুও গাড়িতে এসেছে, হেঁটে হেঁটে তো আর আসবে না। তো বন্ধুরা দেখুন, জামাই এখানে তার মাসি শাশুড়িকে ডাকছে, আর মাসি শাশুড়ি নাচতে নাচতে জামাইয়ের কাছে যাচ্ছে। আর এখন জামাইকে বরণ করে নেওয়া হবে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো দেখুন, এখানে জামাইকে তার শাশুড়ি মা বরণ করে নিচ্ছে। তো বন্ধুরা, জামাইকে বরণ করা হয়ে গেছে, এখন জামাইকে ভেতরে নিয়ে যাওয়া হবে। আর আমি জামাই বলে এই কারণেই ডাকছি, কেননা সম্পর্কে ব্রাইডের আমি মামি হই, এই জন্য। আর বন্ধুরা, জামাইকে ভিতরে নিয়ে যেতে চাইলে কি আর যেতে দেবে? এখানে সকলে মিলে গেট ধরেছে, আর এটা কিন্তু বিয়েবাড়ির সব থেকে মজার জায়গা। তো এখানে কিন্তু সকলে মিলে একটা দাবি করেছিল, সেটা নিয়েই তর্ক বিতর্ক চলছিল। আর সব থেকে মজার বিষয়, এতটা কথা বলে কথা খরচা করেও কোনো কাজ হয়নি। আমাদের জামাই কিন্তু খুবই কিপটে, জোর করে ভিতরে চলে গেছিলো। তো দেখুন, আমরা কিন্তু ভেতরে চলে এসেছি। এসে আমি এবার আমার বরমশাইয়ের সঙ্গে ভিডিও বানিয়ে নিচ্ছি একটু। আবার সে আমাকে শিখিয়ে দিচ্ছে যে ক্যামেরা কিভাবে ধরলে ভালো হবে। তো দেখুন, আমি চারদিকটা একটু ভালো করে ভিডিও করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এখন কিন্তু লোকজন প্রচুর হয়ে গেছে। আর বিয়ে বাড়িতে তো এরকম লোকজন জমজমাট হলেই ভালো লাগে বন্ধুরা। তো দেখুন, এখানে দেখতে পাচ্ছেন আমাদের জামাইয়ের সঙ্গে সকলে মিলে ফটোশ্যুট করছে। আর এদিকে দেখুন আমাদের জামাই কীরকম নাচতে পারে, সকলের সঙ্গে কিন্তু ফাটিয়ে ডান্স করছে। তো দেখুন আপনারা, খুবই মজা লাগছিল অ্যাকচুয়ালি। তো বন্ধুরা, আমরা কিন্তু নাচা গানা শেষ করে খেতে চলে এসেছি। আর বিয়েটা নিচে হচ্ছে, আর ওপরতলায় খাওয়ার ব্যবস্থাটা করা হয়েছে, তো সেখানে আমরা এসেছি। তো দেখুন, খেতে বসে পড়েছি আমরা। আর বন্ধুরা, আমি কিন্তু খাওয়ার ভিডিও সম্পূর্ণ করতে পারিনি, কেননা আমার এই বাঁ হাতে ফোনটা নিয়ে আমার খেতে খুবই অসুবিধা হচ্ছিল, এই কারণে আমি সম্পূর্ণ ভিডিওটা করিনি, সামান্য একটু করেই রেখে দিয়েছিলাম ফোনটা। তো দেখুন, এদিকে দেখুন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আইসক্রিমটা নিয়ে আমরা নিচের দিকে যাব, দেখি গিয়ে বিয়েতে বসে পড়েছে কিনা। তো চলুন নিচে যাওয়া যাক। তো বন্ধুরা, নিচে এসে দেখি বিয়েতে বসে পড়েছে, শুভদৃষ্টি, মালা বদল সমস্ত কিছুই হয়ে গেছে, আমরা কিছুই দেখতে পারিনি। আর বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো দেখুন বিয়ের যে সমস্ত নিয়মকানুনগুলো রয়েছে তারা সেগুলো পালন করছে। আর এখানে দেখুন বর এবং কনেকে কতটা সুন্দর লাগছে, আর সত্যি খুবই মিষ্টি একটা কাপল। আর আমরা সম্পূর্ণ বিয়েটা দেখে যাইনি, অনেকটা রাত হয়ে গিয়েছিল, যার কারণে কিন্তু আমরা বাড়িতে চলে গিয়েছিলাম। তো খুব বেশিক্ষণ কিন্তু আপনাদের সঙ্গে বিয়েটা শেয়ার করতে পারবো না, এরপর আমরা বাড়িতে চলে যাব। আর বন্ধুরা এরপরে কিন্তু রিসেপশনের ভিডিওটাও আসবে, আপনারা কিন্তু সাথে থাকবেন। এরপর দেখুন বন্ধুরা আমরা কিন্তু বেরিয়ে পড়েছি বাড়ির দিকে যাওয়ার জন্য। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর বন্ধুরা বললাম রিসেপশানের ভিডিওটিও কিন্তু আসছে খুব তাড়াতাড়ি, তো আপনারা কিন্তু সাথে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।